বর্তমানে যেই সরকারটা আছে, এটা অনেকে বলেছেন, যে সরকারটি আছে, এটা কিন্তু বর্তমান সংবিধানের মেনে নিয়েই এই সংবিধানের আওতায় ওনারা শপথ নিয়েছেন। অর্থাৎ সংবিধান is very much present. সুতরাং এই বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে আমাদেরকে সমাধান দিতে হবে। এই সংবিধানের বাইরে গিয়ে কোনো ধরনের সমাধান, পরিবর্তন, সংশোধন করার কারো কোনো অধিকার নাই। এটা আমার কিন্তু অবাক লাগে, এই সাধারণ জিনিসটা বুঝতে এত কষ্ট হচ্ছে কেন? এবং এই কথাটা আইনের দিক থেকে, সংবিধানের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, গণতান্ত্রিক স্পিরিটের দিক থেকে এর কোনো ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। এইসব জেনে শুনেও কেন সংবিধান পরিবর্তনের নতুন নতুন ফর্মুলা আমাদেরকে শুনতে হচ্ছে প্রত্যেক দিন? বলতে গেলে যে গণভোটের বিষয়টা আছে, ডাক্তার কামাল হোসেন সাহেব এখানে আছেন, সংবিধানের প্রণেতা, he is an expert সংবিধানের। এই যে গণভোটের বিষয়টা যে সামনে নিয়ে আসছে, নির্বাচনের আগে পরে, নির্বাচনের দিন, হোয়াটএভার, নির্বাচনের দিন অথবা নির্বাচনের আগে গণভোটের যে বিষয়টা আসছে, এই বিষয়টা বর্তমান সাংবিধানিক কাঠামোর মধ্যে কিভাবে আসতে পারে, এটা তো একটা আলোচনার বিষয়। এটা তো কোনো সুযোগ নাই। আপনাকে এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই ক্লিয়ারলি। আপনি যদি গণভোট করতে হয়, তাহলে এই সংবিধান পরিবর্তন করে গণভোটের প্রভিশন আগে আনতে হবে। তাহলে এই পরিবর্তনটা আপনাকে কোথায় করতে হবে? এটা তো সংসদে করতে হবে। এবং সংসদ হচ্ছে জনগণের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এটার কনসেন্ট আসতে হবে জনগণের কাছ থেকে। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, at the end of the day আপনার কনসেন্ট, ফাইনাল কনসেন্ট আসতে হবে জনগণের কাছ থেকে। জনগণের রিপ্রেজেন্টেটিভ একটা সংসদ, যেটা এটার উপর আলোচনা করবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু করতে হবে।